নমস্কার বন্ধুরা, তোমাদের কাছে একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আমি টোটোতে করে চলে যাচ্ছি আমাদের শ্রী শ্রী জগৎবন্ধু ধামে। তোমরা ভিডিওটি দেখতে পাচ্ছ। তো আমাদের ডাহাপাড়া মুর্শিদাবাদে অনেক দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা আসে প্রভুকে দর্শন করার জন্য। তোমরাও প্রভুকে দর্শন করার জন্য চলে এসো। বহু দূর দূরান্ত থেকে আসে অনেক ভক্তরা। আমাদের এখানটায় মেলা শুরু হয়ে গেছে। তো প্রভুকে দর্শন করার জন্য এবং মেলার আনন্দ উপভোগ করার জন্যে তোমরা সকলে চলে এসো। এবং তোমাদের কাছে এই ভিডিওটি শেয়ার করলাম, কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং অনেক অনেক দাদা দিদিভাইদেরকে দেখার সুযোগ করে দেবে। আর যে সকল দাদাভাই দিদিভাইরা অতক্ষণ ধরে ধৈর্য ধরে যে ভিডিওটি দেখলে, তাদেরকে জানাই আমার ফেসবুক পরিবারের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কেমন লাগলো ভিডিওটি।